সমাজ আপনাকে বেশ্যা বলছে। শুনতে পাচ্ছেন কি সেটা আপনি? তাহলে আবারও বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে কোনো লাভ নেই, আপনি সিম্পলি আপনার টাইম ওয়েস্ট করছেন, আপনার আত্মসম্মানে পুরো ধাজিয়া উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা যেটাকে প্রেম বা ভালোবাসা ভাবি সেটা প্রেম বা ভালোবাসা নয়, সেটাকে আমি আর কি বলবো আমার ল্যাঙ্গুয়েজে, সহজ করে বলতে গেলে ওটাকে হরমোনে খুজলি বলা হয়, আর কিছু না। You have to be with it continuously and spontaneously. আমি spirituality র দিকে মনোনিবেশ বলতে এটা বলছি না সারাদিন কোনো মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতে বা খঞ্জনি বাজাতে, এখানে এখানে 24 ঘন্টা এখানে চলবে। তো ব্যাপার হচ্ছে এত রূপ চর্চা করে লাভটা কি হলো? লাভটা তো এতটুকুই হলো না, কয়েকটা দিনের বা কয়েকটা মুহূর্তের লাভ। এবার আসছে ছেলেদের পার্টে। এটা কি শুধু মেয়েদের ক্ষেত্রে হয়? এটা ছেলেদের ক্ষেত্রে হয়। মেয়েদেরকে বেশ্যা বলা হয় আর ছেলেদেরকে, আমাকে মহান গুরুদেব বলেছেন, পূজনীয় মহান গুরুদেব বলেছেন, সেই জন্য আমি মানি। জানেন দাদা, আমি বুঝতে পারছি না আমি কি করব। আমার শ্বশুর শাশুড়ি বিয়ের পর থেকে আমার পিছনে সবসময় লেগেই থাকে, কি করে ঝগড়া করব। আমি ভালো ফ্যামিলির মেয়ে, আমার এসব ভালো লাগে না। আমাদের প্রেম করে বিয়ে, আর আমার স্বামী ভালো। ওরা আমাদের কিছু দেয়নি, শুধু একটুখানি জায়গা দিয়েছে, তাতে আমি বাড়ি করেছি। এখন আরও জ্বালাচ্ছে, বাড়ির পাশে দুর্গন্ধ ছড়াচ্ছে। বলতে গেলেই বলছে আমার জায়গা, আমি যা খুশি করতে পারি। আমার স্বামী বাইরে কাজ করে, ওর বাবা লোকের কাছে বলে বেড়াচ্ছে আমি খারাপ কাজ করব বলে ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। ওরা কেমন বাবা মা বলুন তো? ওরা কেমন বাবা মা সেটা পরের কথা। আপনি কি এটা বুঝতে পারছেন যে সমাজ ডিরেক্টলি আপনাকে বেশ্যা বলছে? আপনি বলছেন যে আপনাকে বলা হয়েছে যে আপনি খারাপ কাজ করবেন বলে আপনার স্বামীকে আপনি বাইরে পাঠিয়ে দিয়েছেন। দেখুন, এরকম ইনডাইরেক্টলি ভাবে অস্পষ্ট কথা আমি বুঝতে পারি না। স্ট্রেট কাট বলুন স্পষ্টভাবে, আপনাকে বেশ্যা বলা হচ্ছে, সমাজ আপনাকে বেশ্যা বলছে। শুনতে পাচ্ছেন কি সেটা আপনি? আর রইল বাবা মায়ের প্রশ্ন, এটা তো আমি অনেকদিন আগে ভিডিওতে বলে দিয়েছি, এর আগেও দু তিনটে ভিডিওতে আমি আলোচনা করেছি যে জন্ম দিলেই বাবা মা হওয়া সম্ভব নয়। কারণ জন্ম তো গরু ছাগলও দেয়, পশু পাখিতেও দেয়, তো তারা কি বাবা মা হয়ে যায় তাহলে? শুধু বায়োলজিক্যাল সূত্রে বাবা মা হলেই তো হবে না। কারো একজনের সাথে সেক্স করে বাচ্চা পেদা করে দিলাম, তাহলে কি বাবা মা হয়ে গেলাম? এত সোজা বাবা মা হওয়া? এত সোজা নয়। বাবা মা হওয়ার জন্য অনেক রেসপন্সিবিলিটি লাগে, অনেক দায়িত্ব লাগে। আমি এগুলো আমার অনেক পুরনো ভিডিওতে, বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি, সেখানে বিস্তারিতভাবে। প্রশ্ন এটা নয়, প্রশ্ন হচ্ছে এটাই যে আপনি দুর্বল, সেই জন্য আপনাকে এই কথাগুলো বলা হচ্ছে। এবং এর থেকে আরো ভয়ঙ্কর জিনিস হচ্ছে এইটাই যে আপনি দুর্বলই থাকতে চান।
আপনি নিজের ব্যক্তিত্ব এমন কিছু একটা বানিয়েছেন, এমন দুর্বল নিজের ব্যক্তিত্ব বানিয়ে রেখেছেন, যেখানে যে যা খুশি আপনাকে এসে বলে দিতে, যে যা খুশি এসে আপনাকে বলে দিয়ে চলে যাচ্ছে এবং আপনি সেটা মেনে নিচ্ছেন। আর খুব জোর হলে এই আমাকে প্রশ্ন করছেন বা আমার মতো কাউকে প্রশ্ন করছেন বা লিখে জানাচ্ছেন। কি হবে এই সমস্ত প্রশ্নগুলো করে? আমি আমার ভিডিওতে যে জিনিসগুলো আলোচনা করি সেই জিনিসগুলো যদি life এ ইমপ্লিমেন্টেশন না হচ্ছে, তাহলে স্ট্রেট কাট বলে দিচ্ছি আপনাকে, আমার ভিডিও দেখে কোনো লাভ নেই, আপনি টাইম ওয়েস্ট করছেন। সিম্পলি আপনি আপনার টাইম ওয়েস্ট করছেন আমার ভিডিও দেখে। আমার ভিডিওগুলো এন্টারটেনমেন্ট নয়, কিন্তু অন্যান্য অনেক চ্যানেলে ভিডিও আছে সেগুলো এন্টারটেনমেন্ট পারপাসে হতে পারে। আমার ভিডিও কিন্তু এন্টারটেনমেন্ট পারপাসে নয়, আমার ভিডিওগুলো হচ্ছে শিক্ষার পারপাসে। এবং সেই শিক্ষাটাকে যদি আমরা জীবন ইমপ্লিমেন্ট না করি, তাহলে আবারও বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে কোনো লাভ নেই, আপনি সিম্পলি আপনার টাইম ওয়েস্ট করছেন। তার থেকে আপনি ওই সমস্ত যে সমস্ত ভিডিওগুলো, যে সমস্ত চ্যানেলে ওই যে এন্টারটেনমেন্ট ভিডিও চালাচ্ছে, দেখাচ্ছে, সেই সমস্ত জায়গায় দেখতে পারেন। তবে অ্যাটলিস্ট একটু হাসি মজা ফক্করি ইয়ার্কি ঠাট্টা এই সমস্ত হবে। কিন্তু আমি তো এই হাসি মজা ইয়ার্কি ফক্করি ঠাট্টা করি না। তো আমি যে জিনিসগুলো আলোচনা করি, যে জিনিসগুলো বলি, সেই জিনিসগুলো যদি life ইমপ্লিমেন্ট না করতে পারছি, তাহলে আবারও বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে বিন্দুমাত্র কোনো লাভ হচ্ছে না, আপনি সময় নষ্ট করছেন। জীবন দু রকমের হতে পারে, এক পরনির্ভরশীল আর এক স্বনির্ভরশীল। যদি আপনি স্বনির্ভর জীবন বাঁচেন, আমি এর আগেও বলেছি আবারও বলে দিচ্ছি, তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস অ্যাটলিস্ট এতটুকু হওয়া প্রয়োজন যে যতটুকু আপনার প্রয়োজনীয় খরচা, তিনটে যে আমাদের বেসিক প্রয়োজন থাকে, অন্ন, বস্ত্র, বাসস্থান, তো তার জন্য যতটুকু খরচা প্রয়োজন সেটা আপনাকে নিজে ইনকাম করতে হবে। এটা হচ্ছে স্বনির্ভর। আর যদি পরনির্ভরশীল হয়ে থাকতে চান, তাহলে আপনাকে এরকমভাবে পরনির্ভরশীল হয়ে থাকতে হবে, কারোর না কারোর ওপরে আপনাকে ভরসা করে থাকতে হবে এবং সে এসে বা তারা এসে কখনো আপনাকে বেশ্যা বলে দেবে, কখনো আপনাকে অকর্মণ্য বলে দেবে, বা এরকম ধরনের কখনো আপনাকে গালিগালাজ দিয়ে দেবে এবং আপনার অসম্মান করে দিয়ে চলে যাবে, আপনার আত্মসম্মানে পুরো ধাজিয়া উড়িয়ে দিয়ে চলে যাবে, সেটা সহ্য করতে হবে। তো এবার চয়েস হচ্ছে আপনার জীবন, একটা চয়েস আর কিচ্ছু না। সো এবার চয়েস করতে হবে আপনাকে যে আপনার কোনটা চাই। যদি স্বাধীনতা চাই তাহলে পরিশ্রম করতে হবে, ঘাম ঝরাতে হবে, রক্ত ঝরাতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। আর যদি স্বাধীনতা না চাই, পরনির্ভরশীল হয়ে থাকতে চান, তাহলে এই জিনিসগুলো আপনাকে সহ্য করতে হবে। অ্যাজ সিম্পল অ্যাজ that. এখানে কোনো সায়েন্স নেই, কোনো লজিক নেই, খুব সহজ সরল জিনিস। এটা বোঝা বা বুঝতে পারা বিন্দুমাত্র কোনো কঠিনতা রয়েছে বলে আমার মনে হচ্ছে না এখানে। এটা এতটাই সহজ সরল। আর এই সহজ সরল জিনিসটাকে বোঝায় আমাদেরকে spirituality, আমাদের আধ্যাত্মিকতা। আমি সঠিক spirituality র কথা বলছি, হ্যাঁ, আমি spirituality নামে ওই সমস্ত কর্মকাণ্ড, বা অন্ধবিশ্বাস, কুসংস্কার এই সমস্ত কিছু বলছি না। সঠিক spirituality র কথা বলছি, যে সমস্ত spirituality আমরা গীতা থেকে শিখতে পাই, যে spirituality আমরা উপনিষদ থেকে শিখতে পারি, যে spirituality আমরা রামায়ণ থেকে পাই, আমি সেই spirituality র কথা বলছি। আমি কোনো আলতু ফালতু কর্মকাণ্ড বা কোনো অন্ধবিশ্বাস কুসংস্কারের কথা বলছি না। যদি বলতাম তাহলে আমি তিলক কেটে বসতাম, বা হয়তো মাথায় চৈতন্য নিয়ে বসতাম, বা হয়তো গলাতে আমার মালা থাকতো কিছু একটা, বা হয়তো হাতে কিছু একটা মালা থাকতো জপ করা এই সমস্ত, বা আমার জামা কাপড় অন্যরকম হতো, এরকম টাইপের হতো না। তো আমি সেই সমস্ত spirituality র কথা বলছি না। spirituality আপনাকে একমাত্র জীবনের সঠিক রাস্তা দেখাতে পারে, তাছাড়া অন্য কেউ দেখাতে পারবে না। অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো বিষয় আপনাকে পারবে না এই রাস্তায় নিয়ে আসতে। ইতিহাস, ভূগোল, সায়েন্স, কমার্স, আর্টস, বিজ্ঞান, যা খুশি ধরে নিন না কেন, পারবে কি? পারবে না। একমাত্র spirituality আপনাকে শেখাতে পারে যে আপনাকে জীবনে কিরকম ভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়। বেসিক জিনিস এটা। কিন্তু আমরা spirituality বলতে তো এই সমস্ত বুঝি না। আমরা spirituality বলতে বুঝি যে মানত রাখা, বলিদান করা, ঢাকঢোল বাজানো, তিলক কাটা, এই সমস্ত কর্মকাণ্ডগুলোতে বিশ্বাস করি। আমি এই সমস্ত কর্মকাণ্ডেরও বিরোধী নই, কিন্তু আমার বক্তব্য এটাই, আমি এর আগেও ভিডিওতে বলেছি যে এই সমস্ত কর্মকাণ্ড করে যদি সঠিক spirituality বা সঠিক আধ্যাত্মিকতা আমরা বুঝতে পারছি, তাহলে এখানে বিন্দুমাত্র কোনো অন্যায় নেই, একদম সম্পূর্ণ সঠিক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটাই, বুঝতে কি পারছি? পারছি না। তাহলে এই সমস্ত করে লাভটা কি হয়েছে? তাহলে সেই জিনিসটা করতে হবে যে জিনিসটা করে আমরা সঠিক আধ্যাত্মিকতা শিখতে পারছি এবং জীবনের রাস্তায় সঠিকভাবে এগিয়ে যেতে পারছি সঠিক ডাইরেকশনে। কারণ ডাইরেকশন আপনাকে জীবনের একমাত্র আধ্যাত্মিকতায় শেখাতে পারে, আর কেউ না, এই দুনিয়ার কারোর দ্বারা সম্ভব নয়। কিন্তু বোকামির তো আমাদের শেষ নেই। আমরা আসল spirituality কে আমাদের থেকে আলাদা করে রেখেছি। এই আসল spirituality আমাদের দেশ ভারতবর্ষ থেকে সৃষ্ট, আর আমরা এটাকে ত্যাগ করে বসে আছি, এই সমস্ত কর্মকাণ্ড ধরে বসে আছি। ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমাদেরকে সঠিকভাবে শেখানোর কেউ নেই, যারা আমাদেরকে শেখাচ্ছে তারাও সঠিকভাবে কোনোদিন শেখেনি। আর এর মাঝখানে চলে আসে ওই সমস্ত এন্টারটেনমেন্টগুলো, যে সমস্ত ভিডিও কথা বললাম, তার সাথেও আরো যোগ করে নিন আপনি সিনেমা ধরে নিন, তার সাথে আপনি সোশ্যাল মিডিয়ার এই সমস্ত আলতু ফালতু ছাপড়ি মার্কা ছেলে মেয়েদেরকে ধরে নিন। তো এই সিনেমা, এই রিলস, এই ভিডিও, এই সোশ্যাল মিডিয়ারা কি শেখাচ্ছে আমাকে? জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে একজন একটা বিপরীত লিঙ্গের মানুষ থাকা জীবনে, প্রেম ভালোবাসা থাকতেই হবে। দেখুন, প্রেম এবং ভালোবাসার কথা গীতাও বলে, আধ্যাত্মিকতার মধ্যে উপনিষদও বলে, কিন্তু সেই প্রেম সেই ভালোবাসা আলাদা জিনিস। আমরা যেটাকে প্রেম বা ভালোবাসা ভাবি সেটা প্রেম বা ভালোবাসা নয়। সেটাকে আমি আর কি বলবো আমার ল্যাঙ্গুয়েজে, সহজ করে বলতে গেলে ওটাকে হরমোনে খুজলি বলা হয়, আর কিছু না। আমাদের শরীরে যে হরমোন রয়েছে তার খুজলি ওটা।
তো ব্যাপার হচ্ছে এবার এই সিনেমা জগৎ আমাদেরকে অন্য কিছু শেখায়। এখানে আবার কি শেখাচ্ছে এখানে, যে আমাদের জন্ম একবার হয়, আমাদের মৃত্যু একবার হয়, আর তাহলে আমাদের ভালোবাসাও কিন্তু জীবনে একবারই হবে। এক হিন্দি সিনেমার ডায়লগ এটা, এক বহুল প্রচলিত হিন্দি সিনেমার ডায়লগ। তো জন্ম একবার মৃত্যু একবার, এই অবধি তো ঠিক ছিল, এটা তো উপনিষদও বলে, এটা গীতাও বলে। কিন্তু এখানে এই যে প্রেমই একবার হবে, এটা কতবার, এটা এই জিনিসটা কোথায় থেকে এলো, এটা আমার মাথায় ঢোকে না। ব্যাপারটা হচ্ছে এইটাই যে হরমোনে খুজলি বহুবার হবে, সেই খুজলিতে ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে তারপর সঠিক জিনিসটা বুঝতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 অপশন। আর নাম্বার 2 অপশন হচ্ছে আমাদেরকে সঠিক spirituality র মধ্যে ইনভলভ থাকতে হবে। এবং ইনভলভ মানে এরকম নয় যে সারাদিনের সমস্ত কিছু কাজ করার পর একটা ফ্রি টাইমে আমার যেমন হবি রয়েছে বিভিন্ন মানুষের, কারো গান করা, কারো ছবি আঁকা, কারো বাগান করা, ওরকম হবির মতো সারাদিনে 10-15 মিনিট বা 20 মিনিট আধ ঘন্টা কোথাও গিয়ে একটু spirituality প্র্যাকটিস করে নিলাম, না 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 হবে না। You have to be with it continuously and spontaneously. আমাকে অনেকে এরকম প্রশ্ন করেন, আমার হোয়াটসঅ্যাপে এরকম প্রশ্ন প্রায়ই আসে যে স্যার আপনার ভিডিওগুলো তো আমি দেখি খুব ভালো লাগে, যতক্ষণ আপনার ভিডিও দেখি ততক্ষণ জিনিসটা বুঝতে পারি, ভিডিওটা দেখার পরেও কিছুক্ষণ রেস্ট থাকে, তারপরে আমি আর চারিদিকে হারিয়ে যাই, বিভিন্ন জায়গাতে হারিয়ে যাই, নিজেকে কন্ট্রোল করতে পারি না। কি করবো তখন? কি করবো? আর কিছু করার নেই, আপনাকে এটার সঙ্গে থাকতে হবে। You have to be with it. কোনো জায়গাতে আপনি যদি এক্সপার্ট হতে চান, 24টি ঘন্টা আপনাকে সেই জিনিসটাকে দিতে হবে। একজন ভালো ক্রিকেটার, যে ক্রিকেটার হতে চায়, হয়তো দেশের হয়ে সে খেলতে চায়, একবার ভেবে দেখুন তাকে কীরকম পরিমাণে পরিশ্রম করতে হয়। একজন সায়েন্টিস্ট, যে সায়েন্টিস্ট হতে চায়, তাকে ভেবে দেখুন কীরকম পরিমাণে পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে কি বলতে চাইছি আমি, 24 ঘন্টা সে সেই জিনিসটার মধ্যে থাকে, তবেই সে সেই জিনিসটাকে অ্যাচিভ করতে পারে। এত সোজা নয় এই জিনিসগুলো, সময় দিতে হবে আপনাকে। যদি সময় দিচ্ছেন তাহলে কাজ হবে, আর যদি সময় না দিচ্ছেন, পার্ট টাইম হিসাবে কাজ করছেন, ওই পার্ট টাইমের মতো রেজাল্ট আসবে, একটু একটু ছিটে ফোটা। যদি সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকতে চান তাহলে থাকতে পারেন, আর যদি সন্তুষ্ট না থাকছেন বা সন্তুষ্ট না হচ্ছেন তাহলে আপনাকে 24টি ঘন্টা এই spirituality র দিকে মনোনিবেশ করতে হবে। আমি spirituality র দিকে মনোনিবেশ বলতে এটা বলছি না সারাদিন কোনো মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতে বা খঞ্জনি বাজাতে। এখানে এখানে 24 ঘন্টা এখানে চলবে, 24টি ঘন্টা এখানে রান করবে জিনিসটা। মানে আপনি 24 ঘন্টা ওটার সঙ্গে বাঁচছেন, you are actually living with that. না, এটা হচ্ছে 24 ঘন্টা কন্টিনিউয়াসলি এবং স্পন্টেনিয়াসলি একটা জিনিসের সঙ্গে থাকা, একটা বিষয়বস্তুর সাথে সাথে থাকা, সঠিক রাস্তায় নিজেকে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে অনুপ্রেরণা দেওয়া। তাছাড়া কি করা সম্ভব? তাছাড়া অন্য কোনো রাস্তায় সম্ভব বলে অ্যাটলিস্ট আমার জানা নেই। আমি তো এরকমভাবেই প্র্যাকটিস করি আর এরকমভাবেই বলছি, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা অ্যাটলিস্ট আমার জানা নেই। তো এই সমস্ত সোশ্যাল মিডিয়া, সিনেমার এই সমস্ত হরমোনে খুঁজিওয়ালা পার্ট গেল। এরপর আর একটা পার্ট চলে আসছে, সেটা হচ্ছে মেয়েদের জন্য বিশেষত। আগে মেয়েদের কথাটা বলি, তারপর ছেলেদের কথাতেও আসছে। মেয়েদেরকে এটা শিখিয়ে দেওয়া হচ্ছে যে সাত সমুদ্র 13 নদীর পাড় থেকে কোনো এক রাজপুত্র এসে তোমাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে যাবে, তার রাজ্যের রাজকন্যা বানাবে।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
দেখুন, ফ্যান্টাসি ওয়ার্ল্ডে যদি থাকতে চান তাহলে থাকতে পারেন, এখানে আমার কিছু করার নেই, আমি আপনাকে বোঝাতে পারি। বাকি যদি আপনি বুঝতে না চাইছেন বা বুঝতে না পারেন, সেখানে আমার বিন্দুমাত্র কিছু করার নেই। বাস্তবে এটা হয় না, বাস্তবে কারোর দায়িত্ব কেউ নিতে পারে না। এই যে আপনি বলছেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে, আপনার স্বামী ভালো, বাইরে চাকরি করে, আসলে কি আপনার দায়িত্ব নিতে পারছে? ভালো করে নিজেকে প্রশ্ন করুন। সম্ভব নয়, কারোর দায়িত্ব কেউ নিতে পারে না, কিছুতেই সম্ভব নয়। মানুষকে নিজের দায়িত্ব নিজেই নিতে হবে। আর এই সাত সমুদ্র তেরো নদী পারওয়ালা গল্পের মধ্যে আরেকটা জিনিস তো চলেই আসছে, যে তোমাকে রাজপুত্র তখনই পছন্দ করে ওই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নিজের রাজত্ব নিয়ে যাবে যখন তুমি দেখতে রূপবতী হবে, গুণবতী হবে। তো গুণবতী তো ঠিক আছে, সেই জিনিসটা তো কেউ মাথাতেই নেয় না, রূপের সঙ্গে গুণটা কেউ মিলিয়ে নেয়, হ্যাঁ ঠিক আছে রূপের সঙ্গে গুণ ফ্রি, এরকম গুণটাকে তো কেউ মানে পাত্তাই দেয় না, রূপটাকে পাত্তা দিচ্ছে। তো সেখানে রূপচর্চা মেয়েদের মধ্যে একটা বিশাল জিনিস। আপনাকে আমি কি বলবো, এরকম আমার ক্ষেত্রে তো বহুবার হয়েছে এরকম, বিয়ে বাড়িতে গেছি বেশ কয়েকবার, বিয়েতে দেখছি বউকে দেখছি, বউ ভাতের দিন যে রিসেপশনের মধ্যে বসে রয়েছে, খুব সুন্দর দেখতে এক মহিলা, ঠিক আছে, তার সাথে গিয়ে কথা বললাম, হ্যান্ডশেক করলাম, তাকে গিফট দিলাম, অনেক কিছু হলো। পরদিন সকালে সেই মহিলাকে আমি চিনতে পারছি না। তো ব্যাপার হচ্ছে এত রূপ চর্চা করে লাভটা কি হলো? লাভটা তো এতটুকুই হলো না, কয়েকটা দিনের বা কয়েকটা মুহূর্তের লাভ। এই কয়েকটা দিনের কয়েকটা মুহূর্তের লাভ কি সঠিকভাবে আমাকে জীবনে সঠিক স্যাটিসফ্যাকশন দিতে পারছে, জীবনে সঠিক মাত্রা এনে দিতে পারছে? যদি আমরা ডিপলি নিজেদেরকে প্রশ্নটা করি তাহলে দেখতে পাবো যে না, দিচ্ছে না। তো আমরা ওই রূপের মধ্যে আটকে থাকি, আমি স্পেশালি মেয়েদের কথা বলছি। তো গুণের মধ্যে তো যাওয়ার বিন্দুমাত্র কোনো প্রশ্নই উঠছে না, অধিকাংশ মেয়েরা এই জিনিসটাই করে। আর যার জন্যে তাদের কপালে এই কথাগুলো আসে যে তারা বেশ্যা বা তারা বাজে বা তারা বাজে কাজ করবে বা বেশ্যাবৃত্তি করবে বলে তারা এই সমস্ত জিনিসগুলো পছন্দ করেছে। আলটিমেটলি লাভটা কি হলো? নেটফল জিরো। কারণ না আপনার নিজের বাড়ি এখানে রইলো যেখানে আপনি এসছেন বিয়ে করে, রাইট? আপনার বাড়িতে বলছেন কি হচ্ছে, গন্ধ ফেলছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এরকম প্রায়ই ঘটে থাকে, অনেক জায়গাতে ঘটে, শান্তিতে থাকতে দেয় না। এবার আপনি হয়তো ভাববেন তাহলে কি আমি নিজের বাড়িতে ফিরে যাই, মানে যেখানে আপনার বাপের বাড়ি বিয়ের আগে যান, ওখানে গিয়ে দেখুন। যাওয়ার আগে যারা ডিভোর্সি, যাদের ডিভোর্স হয়ে গেছে এবং তারা এখন বাপের বাড়িতে রয়েছে, একবার তাদের সাথে কথা বলে দেখুন যে তারা কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, রাইট? আলটিমেটলি কি হচ্ছে, আপনার নিজস্ব কোনো বাড়িই নেই আসলে। অথচ আমরা সমাজে কি রটিয়ে বেড়াচ্ছি, বাড়ি তো মহিলাদের নামেই, বাড়ির লক্ষ্মী।
ব্যাপারটা বুঝতে শিখুন। জীবনের গাড়ি চালাতে হলে সেই গাড়ির রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে, সেই গাড়ি চালাতে আপনাকে জানতে হবে, সেই গাড়ির হ্যান্ডেল আপনার হাতের মধ্যে থাকতে হবে, সেই গাড়ির নিয়ন্ত্রণ আপনার হাতের মধ্যে থাকতে হবে এবং তার জন্য আপনাকে পরনির্ভরশীল হলে চলবে না। আর এটা আমি বারবার এর আগে ভিডিওতে বলেছি যে ভালোবাসা শুধুমাত্র দুটো স্বাধীন মানুষের মধ্যে হতে পারে, পরাধীন মানুষের মধ্যে ভালোবাসা হওয়া সম্ভব নয়। পরাধীন মানুষের মধ্যে হরমোনে খুজলি হতে পারে, ভালোবাসা সম্ভব নয়। এবার আসছি ছেলেদের পার্টে। এটা কি শুধু মেয়েদের ক্ষেত্রে হয়? এটা ছেলেদের ক্ষেত্রে হয়। মেয়েদেরকে বেশ্যা বলা হয় আর ছেলেদেরকে কাপুরুষ বলা হয়। ওই একই জিনিস, স্বনির্ভর যদি না হতে পারছে, অর্থাৎ পরনির্ভরশীল হয়ে যদি থাকছে। আর একটা মহিলার কাছে বেশ্যা শব্দটা যত বেশি মানে অপমানসূচক, একটা ছেলের কাছে কাপুরুষ শব্দটা ঠিক ততটাই অপমানসূচক। সেম ক্যাটাগরি, বেশ্যা কাপুরুষ দুটো সেম ক্যাটাগরি। তো ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো ঘটে, কারণ ওই একই জিনিস, ওই যে আমরা জন্মাবো একবার, আমরা মরবো একবার, তাহলে আমাদের জীবনে ভালোবাসাও আসবে একবার। সুতরাং জন্ম মৃত্যু তো আমার হাতে নেই, তাহলে ভালোবাসা আমার হাতে রয়েছে, তাহলে এইটাকে চলো অ্যাপ্লাই করা যাক। হ্যাঁ, ভালোবাসা হয়ে গেল আমার, ঘোড়ার ডিম হয়েছে। আবার বলছি, ওটা ভালোবাসা নয়, ওটাকে বলে হরমোনের খুজলি, রাইট? ভালোবাসা হতে হলে আগে নিজেকে স্বাধীন হতে হবে, নিজেকে স্বনির্ভর হতে হবে, নিজেকে মুক্ত হতে হবে। যতক্ষণ না মানুষ স্বাধীন, স্বনির্ভর এবং মুক্ত হতে পারছে, তার জীবনে ভালোবাসা আসা সম্ভব নয়। এবং ভালোবাসা যে পার্টিকুলার কোনো একটা ব্যক্তির সাথে হতে হবে সেটারও কোনো মানে নেই। ভালোবাসা কোনো বিষয় বা বস্তুর সাথে হতে পারে, কোনো মানুষ ছাড়া। এই জিনিসটা আমরা বুঝতেই চাই না। আমরা ভালোবাসা বলতে আসলে সেক্স বুঝি আর কিছু না, ইন্টিমেসি এই সমস্ত বুঝি, শারীরিক সম্পর্কতা বুঝি। এইগুলো একটা পার্ট হতে পারে, বাট এটা পুরোটা নয়। এই জিনিসটা আমাদেরকে কে বোঝাবে? ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, political science, science, arts, commerce, কেউ শেখাবে না। এই জিনিসটা আমাদেরকে শেখাবে আধ্যাত্মিকতা। এবং আমি আবার মনে করিয়ে দিই, আমি সঠিক আধ্যাত্মিকতা বলছি। কিছুক্ষণ আগে যেরকম আলোচনা করলাম ভিডিওতে, ঠিক সেই আধ্যাত্মিকতা বলছি আমি। আর যদি সেই আধ্যাত্মিকতা থেকে আমরা বঞ্চিত রয়ে যাই, তাহলে যেটা বললাম, মেয়েদের কপালে বেশ্যাবৃত্তি এই শব্দ আসবে, আর ছেলেদের কপালে কাপুরুষ। কারণ একটা ছেলে কি করতে পারে ম্যাক্সিমাম এরকম অবস্থায়? হয় সে বাবা মায়ের কথা শুনবে, তাহলে লোকে কি বলবে যে সে তার মায়ের আঁচল ধরে থাকে, মায়ের কোলের পুত্র এখনো পর্যন্ত। বা হয়তো সে তার ওয়াইফের কথা শুনবে, তাহলে কি বলবে, জরুকা গোলাম। তো কাপুরুষই হলো, আলটিমেটলি কাপুরুষই বলা হলো। কিন্তু অপর্যাপ্ত শিক্ষা আর ভুল আধ্যাত্মিকতা আর এই সমস্ত এন্টারটেনমেন্ট, এই সমস্ত মিলেমিশে আমাদের জীবন পুরো হেল হয়ে যাচ্ছে। এবং সব থেকে দুঃখের বিষয় এইটাই যে আমরা সেটা বুঝেও বুঝতে চাইছি না। এই কয়েকদিন আগে আমার সাথে এক মহিলা আমার সাথে পার্সোনাল কনসালটেশন করছিলেন। তো উনি আমাকে অনেক কিছু সমস্যা জানালেন ওনার life এর, বেসিক্যালি ওনার শ্বশুরবাড়িতে কী কী সমস্যা হচ্ছে। তো আমি ওনাকে একটাই প্রশ্ন করলাম যে আপনার এই যে বেসিক তিনটা নিড রয়েছে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এর জন্য আপনার খরচা কত এবং আপনি সারাদিনে ইনকাম কত করেন, আমাকে শুধু এইটুকু বলে দিন। স্পিচলেস, সেখানে তার কিছু বলার নেই। কিন্তু এখানেও হচ্ছে গিয়ে আবার অনেক রকম কুতর্ক চলে আসে। যেমন এরকম এক কুতর্ক এরকম এক মহিলা দিয়েছিলেন আমাকে। উনি আমাকে বলছেন, তো তার মানে এরকম জিনিসটা হয়ে গেল, বিয়ে থা করার পরেও তুমি তোমার, আমি আমার, এটা আমার, এটা তোমার, এরকম টাইপের হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল। মানুষ চিনতে ভুল করেছি। সবাই যে রাম হবে তার কোনো মানে নেই, সবাই যে সীতা হবে তার কোনো মানে নেই, শূর্পণখা হতে পারে, রাবণও হতে পারে। তো জীবনে যদি রাম বা সীতাকে না পেয়ে শূর্পণখা বা রাবণকে পেয়ে যাই, তাহলে কি করব? তাকে ধুয়ে মুছে পরিষ্কার করার চেষ্টা করব? যে মানে ব্যাপারটা এরকম টাইপের হয়ে যাবে না যে কাককে ময়ূরের পালক লাগিয়ে বা ময়ূর পুচ্ছ লাগিয়ে সে কাককে ময়ূরের রূপ দেওয়ার চেষ্টা করা, বোকামি হয়ে গেল না এতে? তো কি করবো? কান্নাকাটি করে ঘুরে বেড়াবো চারিদিকে, মাথা টুকে টুকে ঘুরে বেড়াবো, এর ওর তার কাছে প্রশ্ন করে বেড়াবো? নয় না। কি করতে হবে আমাকে? সঠিক দিকে আমার জীবনকে ডাইরেকশন দিতে হবে। আমার জীবনে কোনো বিপরীত লিঙ্গের মানুষ নেই, আমার জীবনে কোনো ভালোবাসার মানুষ নেই, তো কি করবো? মাথা ঠুকে বেড়াবো? জীবনকে সামনের দিকে সঠিক ডাইরেকশন দিতে হবে। সম্পর্ক জীবনের একটা পার্ট, জীবনের সমস্ত জিনিস নয়। সম্পর্ক যদি জীবনে রয়েছে এবং সেই সম্পর্ক যদি ভালো হয় তাহলে সেটা জীবনে আশীর্বাদ পরিণত হতে পারে, আশীর্বাদ রূপে পরিণত হতে পারে। আর সেই সম্পর্ক যদি ভালো না হয় তাহলে সেই সম্পর্কই জীবনে তিরস্কার বা অভিশাপ রূপে পরিণত হতে পারে। আর দুর্ভাগ্যের বিষয় হয়েছে এইটাই, অধিকাংশ মানুষই আমরা সম্পর্কগুলোকে তিরস্কার বা অভিশাপে পরিণত করে ফেলি বা আমাদের জীবনে অভিশাপ বা তিরস্কারে পরিণত হয়ে যায়। এবং আমাদের সব থেকে বোকামি হচ্ছে এইটাই যে আমরা সেইটার পিছনেই পড়ে থাকি, মাথা ঠুকতে থাকি, বারবার চেষ্টা করতে থাকি, নাকি সঠিক দিকে যাওয়ার চেষ্টা করতে থাকি। হ্যাঁ, দু তিনবার চেষ্টা করে দেখবো, হলো হলো, না হলো না হলো, আমি থোড়ি ওখানে পড়ে থাকবো, অত সময় থোড়ি আমার কাছে রয়েছে। একটা মানুষ কত বছর বাঁচে? 70 বছর বাঁচে অ্যাভারেজ। তো তার মধ্যে তো 35-40 বছর হয়ে গেল, আর তো হাতে রয়েছে 20-30টা বছর। তো কি করবো, মাথা ঠুকে ঠুকে মরে বেড়াবো চারিদিকে, জীবন ব্যর্থ হয়ে গেল তাহলে। এই সিম্পল জিনিসটা আমাদেরকে আধ্যাত্মিকতা শেখায় যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সময়ের খেল, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে মায়া আর মোহর প্রভাব, আর কিচ্ছু না। তো যতক্ষণ না আমি এই মোহমায়ার প্রভাব থেকে মুক্ত হতে পারছি বা যতক্ষণ না এই সময়ের খেলাটাকে বুঝতে পারছি, ততক্ষণ আমার জীবনে কোনো মুক্তি নেই। এটা খুবই সহজ বিষয় এবং এই সহজ বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আধ্যাত্মিকতা এমন কিছু কঠিন জিনিস নয়, প্রচণ্ড সহজ সরল যদি বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারছেন তাহলে এর থেকে কঠিন জিনিস কিছু নেই। আর এই জিনিসটা যদি আমরা life এ ইমপ্লিমেন্ট করতে পারছি তাহলে আমার ভিডিও দেখে আপনার প্রফিট হচ্ছে, অর এলস আপনার কোনো প্রফিট হচ্ছে না, কোনো লাভই হচ্ছে না আমার ভিডিও দেখে, বেসিক্যালি সময় নষ্ট করছেন আপনি। এই যে আপনি প্রশ্ন করেছেন কেমন বাবা মা বলুন তো, দেখুন, এই সম্পর্কগুলোকে বাবা মা বিশাল বড় একটা জিনিস, হ্যাঁ, মানে তার শরীর থেকে জন্মেছে, সে সেক্স করেছে, বাচ্চা পেদা করেছে, মানে সে রাতারাতি একদম ভগবান হয়ে গেছে, মহৎ হয়ে গেছে। এবার এই জিনিসগুলোকে গ্লোরিফাই করার জন্য এরকম বহু সামাজিক কথাবার্তা রয়েছে। কুপুত্র যদি বা হয় কুমাতা কখনো নয়। কোথায় লেখা রয়েছে? কে বলেছে এই কথাটা? ওই আপনার সঙ্গে তো হচ্ছে না। এরকম প্রচুর মানুষ রয়েছে পৃথিবীতে, দুনিয়াতে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, পাড়া প্রতিবেশীতে। মেলে না তো এই কথাটা, কুপুত্র যদি বা হয় কুমাতা কখনো নয়। আমি তো কখনো দেখতে পাই না এরকম জিনিস। আমি তো হামেশাই দেখতে পাই যে পুত্র যদি বা ভালো হয়, মাতা এমন একটা জিনিসে ছেলেকে খুন করে দিচ্ছে, অন্য কারোর সঙ্গে পালিয়ে যাচ্ছে, এগুলো প্রায় হামেশাই হতে থাকে। কুপুত্র হতে পারে, কুমাতা হতে পারে, সুপুত্র হতে পারে, সুমাতাও হতে পারে। তো এই জিনিসগুলোকে অত গ্লোরিফাই করার কিছু প্রয়োজন নেই। এরকম যদি বা কোথাও গ্লোরিফিকেশন সেন্টেন্স বা কথাবার্তা কোথাও শুনছেন যে কুপুত্র যদি বা হয় কুমাতা কোথাও বা নয়, একবার কনফার্ম করে নিন সেই জিনিসটা কোথায় লেখা রয়েছে গীতাতে বা উপনিষদে। এই সমস্ত ফ্যান্টাসি ওয়ার্ল্ড থেকে বেরিয়ে আসুন। যাই বা শুনছেন, দেখছেন আধ্যাত্মিকতার বিষয়ে বা life বা lifestyle বিষয়ে, সেই জিনিসটাকে একবার কনফার্ম করে নিন চোখ বন্ধ করে মানার আগে। আর আধ্যাত্মিকতা এইটাই শেখাই যে মানার আগে জিনিসটাকে জানুন, জানার পর মানুন, না জেনে মেনে কোনো লাভ নেই। কিন্তু অধিকাংশ মানুষ আমরা জানার কোনো প্রয়োজন নেই, মানতে হবে। আধ্যাত্মিকতা হচ্ছে মানার বিষয়। কেন? আমাকে মহান গুরুদেব বলেছেন, পূজনীয় মহান গুরুদেব বলেছেন, সেই জন্য আমি মানি। তো এই অবস্থায় হবে জীবনের, হয় কাপুরুষ বলে দেবে, নাহলে বেশ্যা বলে দেবে। যদি রাজি থাকেন তাহলে মানুন। আমি আর কি বলতে পারি এখানে? আমি তো আপনার মোবাইলের ভেতরে ক্যামেরার এ প্রান্তে রয়েছি, আমি আপনাকে রাস্তাটা দেখিয়ে দিতে পারি। এবার সেই রাস্তায় চলবেন কি চলবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি মহাভারত পড়ি আমরা এটাই দেখতে পাবো যে জীবনের যুদ্ধ নিজেকেই লড়তে হবে। অর্জুন নিজের জীবনের যুদ্ধ নিজেই লড়ছে, শ্রীকৃষ্ণ ওখানে বসে রয়েছেন গাইড হয়ে, গাইড করার জন্য। সো আধ্যাত্মিকতা আপনাকে গাইডেন্স দেবে, আপনাকে রাস্তা বলে দেবে, কিন্তু সেই রাস্তায় চলতে আপনাকেই হবে। নইলে কাপুরুষ বা এই সমস্ত বেশ্যা টাইপের জিনিস আপনাকে শুনতেই হবে। কখনো সমাজ বলবে, কখনো বন্ধু বান্ধব বলবে, আর যদি ভাগ্য খুব খারাপ হয় তাহলে আপনার বাড়ির লোক আপনাকে বলবে। এবং এটাই হচ্ছে বাস্তব সত্য।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।